মহাকাশের রহস্যময় শব্দ, নাসার আবিষ্কার বনাম ইসলামের দৃষ্টিভঙ্গি। আমরা জানতাম মহাকাশ নিঃশব্দ, কিন্তু সম্প্রতি নাসা এমন একটি রহস্যময় শব্দ রেকর্ড করেছে যা সবাইকে চমকে দিয়েছে। এই শব্দ কি বৈজ্ঞানিক কারণ, নাকি এর পিছনে আছে আরও গভীর কোনো সত্য? আসুন এই রহস্যের খোঁজ করি। নাসার বিজ্ঞানীরা এক ধরনের ধ্বনি রেকর্ড করেছেন মহাকাশে, যা শুনে মনে হয় অনেকে একসঙ্গে কোনো সঙ্গীত গাইছে, কোনো জিকির করছে। তাদের মতে এটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের কারণে সৃষ্টি হয়। কিন্তু 1400 বছর আগে ইসলাম ধর্মে বলা হয়েছে ফেরেশতারা আকাশে আল্লাহর জিকিরে ব্যস্ত। নাসার আবিষ্কার কি সেই কথা মনে করিয়ে দেয়? নাসার গবেষণা প্রতিষ্ঠান লিসেন টু the universe প্রকল্পের মহাকাশের কম্পনকে শব্দে রূপান্তরিত করা হয়। এই ধরনের ধ্বনি নক্ষত্রের বিকিরণ বা চুম্বকীয় ক্ষেত্র থেকে আসতে পারে। গবেষকরা বলেছেন, এই শব্দ শুনলে মনে হয় যেন কোটি কোটি মানুষ একত্রে গান গাইছে। কিন্তু এটা কেবল বৈজ্ঞানিক ব্যাখ্যা, নাকি অন্য কোনো বার্তা বহন করে? আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত। এমনকি তিনি শুনেছেন আকাশে প্রচণ্ড কম্পনের শব্দ, যা আমরা শুনতে পাই না। এখন প্রশ্ন হলো, নাসার আবিষ্কার কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীর প্রমাণ, নাকি এটি কেবল একটি বৈজ্ঞানিক ঘটনা? বিষয়টি গভীরভাবে ভাবার মতো। বিজ্ঞান ও ধর্ম কখনো কখনো একই পথে এসে মিলে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এবং নাসার এই আবিষ্কার কি একই সত্যকে আলাদা ভাষায় তুলে ধরেছে? আপনার মতামত কমেন্টে জানান। বিষয়টি পছন্দ হলে লাইক, শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।